জানি জড়িবুটি ম্যাডাম, তুই মুখে বিশ্বাস করবি ক্লা, মোর কোনো খারাপ উদ্দেশ্যটা ছিল না। মু যা করেছি তোর ভালোটার জন্য করেছি, মু তোর খারাপটা চাইলা রে।
দেখো ঋষভ, আমি জানি যে বাস্তবটা মেনে নেওয়া তোমার পক্ষে খুব কঠিন, কিন্তু
কিন্তু সেটা মেনে নেওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই, তাই তো? এটাই বলতে চাইছেন। বিশ্বাস করুন, এই গোটা বিষয়টা আমার কাছে একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। যখন আমি লালনকে দেখি আমার মনে হয়েছিল ঈশ্বর শেষমেশ আমার প্রার্থনায় সাড়া দিয়েছে, কিন্তু এই আমার সমস্ত আশা ভরসা একেবারে ভেঙে গুঁড়িয়ে গেল। আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, একটা মানুষকে এক্স্যাক্টলি আমার ভাইদার মতো দেখতে, সেটা কি করে হতে পারে? সেটা কি করে সম্ভব?
ডালিও তো একই ভুল করেছিল ঋষভ, কিন্তু আমি চাইনি যে ডালি এই ভুল ভাবনাটা নিয়ে বেঁচে থাকুক। হ্যাঁ, আমি লালনকে বলেছিলাম যেন ও ডালিকে গিয়ে সব সত্যি বলে দেয়। লালন ঠিক সেটাই করেছে। আর তুমি দেখো ডালিকে দেখো, ও কিরকম শক্তভাবে নিজেকে সামলে নিয়েছে, কিরকম ভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে এখনো। তাই আমি বলছি কি ঋষভ, তোমাকে ওই একই কাজ করতে হবে।
জড়িবুটি ম্যাডাম, তাহলে শেষমেশ মোদের বিয়েটা হয়ে গেল। হ্যাঁ, এবার মু আর তু বর বউ আছি। হ্যাঁ।
কখনো না। আমি আমার রক্তিম বাবুর জায়গা আর কাউকে দিতে পারবো না, কাউকে না।
হাট, ভুলে যা তোর ওই মরা স্বামীকে। এখন থেকে যা আছে তোর সেটা হলো লালন। লালন তোর জীবনে সবকিছু। ভুলে যা রক্তিমকে। এখন থেকে তুই মোর বিবাহিত স্ত্রী আছিস, এটা মনে রাখ। এ ম্যাডাম, এখন তু বউ মু বর। আজ মোদের ফুল সজ্জা আছে। এত ভয় পাচ্ছিস কেন?
আমার কাছে আসবে না, আমার কাছে আসবে না, একদম আমার কাছে আসবে না। সরে যাও এখান থেকে। লালন কি করছো? কি করছো? সরে যাও, সরে যাও, আমার কাছে আসবে না।
কত দূরে সরাবি, কত দূরে সরাবি? আরে ভয় পাচ্ছিস কেন? তুই তো এখন আমার স্ত্রী আছিস, বউ আছিস, লজ্জা পাস না, কাছে।
না।